নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের একটা আপডেট দেবো, যে আপডেটটা তোমরা কর্মক্ষেত্র পেপারে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তা কি আপডেট সেটা তোমাদের বলবো। তা আমি তোমাদের আজকের ভিডিওটা করার আগে যে কর্মক্ষেত্র থেকে যে আপডেট যেটা বেরিয়েছিল, যে নোটিশ যেটা বেরিয়েছিল, তার একটা কাট আউটও তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো এবং তারপর আমি ওয়েবসাইটে গিয়ে কোথায় গিয়ে কিভাবে আবেদন করবে, কি কি পোস্টের জন্য সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তা বন্ধন ব্যাংকে লোক রিক্রুটমেন্ট করবে, কিভাবে আবেদন করবে, কোথায় গিয়ে আবেদন করবে, সমস্ত কিছু আমি তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিও শুরু করার আগে আবার বলবো, যারা চ্যানেলে প্রথম এসছো, এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমি তাদের বলবো সাবস্ক্রাইব করে দাও। এইরকম সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট বা চাকরির সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো খুবই অল্প সময়ের মধ্যে আমি তোমাদের শেয়ার করব, যেহেতু তোমাদের আমি বললাম যে আমি প্রথমে কর্মক্ষেত্র পেপারে কাট আউটটা তোমাদের দেখাবো, তারপর ডিটেলসে গিয়ে দেখাবো। আর বেশি কথা বলবো না, চলো যাওয়া যাক, আমি তোমাদের পুরো আগে ডিটেলসে দেখিয়ে দিই। দেখো, তোমাদের আমি ভিডিওর প্রথমেই বলেছি বন্ধন ব্যাংকে একটা চাকরির যে নোটিশ, এটা কিন্তু কর্মক্ষেত্র পেপারে পাবলিশ করেছিল। তা আমি তোমাদের সুবিধার্থে কোথা থেকে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং কি কিভাবে ফর্ম ফিল আপ করবে, এই যে নোটিশ বা এই যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল আমি তোমাদের সামনে এখন প্রেজেন্টেশন করছি। তা এইখানে বলেছে দেখো, বন্ধন ব্যাংকে অভিজ্ঞদের সঙ্গে সঙ্গে স্বল্প অভিজ্ঞদের এন্ট্রি লেভেলের চাকরির সুযোগ আছে। চাকরি হয় banking operation, customer service, administration, agri business, audit, banking complex etcetera etcetera, এই সমস্ত এতে। এবং তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করতে গেলে তোমাদের এই ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তা অনেকেই ডাউট থাকবে যে কিভাবে আবেদন করবে, তা তোমাদের আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি। দেখো, আমি এখন রয়েছি হচ্ছে বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ। তা বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে গেলে তোমরা এখানে বলেছিল যে কেরিয়ার যেতে গেলে তোমরা কিন্তু উপরে কোনো নোটিশ পাবে না, তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবে এবং এখানে দেখো, এখানে তোমার কেরিয়ার বা জয়েন our team, এই জয়েন our টিমে গিয়ে তোমরা ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে বা পেজ খুলে যাবে এবং তোমরা সেখানে গিয়ে প্রেফার ডিপার্টমেন্ট, তোমরা কোন ডিপার্টমেন্টটা প্রেফার করছো মানে পছন্দ করছো, এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, administration, agri business, analysis, corporate audit, banking operation, customer service, bench banking, complain, cooperative salary, cooperative service etcetera বিভিন্ন রয়েছে, তোমরা একবার জাস্ট দেখবে। তা এরপর তোমাদের অনেকেই ধরো একটা কিছু চুজ করবে, আমি সাপোজ চুজ করলাম কাস্টমার সার্ভিস, লোকেশান আমি আমার নিয়ারেস্ট লোকেশান দিচ্ছি কলকাতা। তা কলকাতা লিখে তুমি কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর তোমাদের সামনে একটা পেজ খুলে আসবে। তা এরপর তোমরা সেখানে তোমাদের ডিটেলস ফিল আপ করবে। এই ধরো নেম দিলে যার নাম সেই নাম দেবে, জেন্ডার মেল হলে male, date of birth, pin code, তোমার প্রেজেন্ট যে পিনকোড তুমি দেবে, স্টেট, তুমি তোমার স্টেট দেবে ওয়েস্ট বেঙ্গল, এবং টাউন, কোন টাউনে তোমরা বিলং করো সেই টাউনটা তোমরা দেবে, এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশান, দেখো এখানে কোয়ালিফিকেশানের দিকে BBA, BE, MA, MBA, others. তোমরা কেউ ধরো MBA করেছো তখন MBA select করবে, এবং পাসিং, যে ইয়ারে পাসিং করেছো সেই ইয়ারটা চুজ করে তোমরা ফ্রেশার্স না এক্সপিরিয়েন্স, ফ্রেশার হলে তোমরা ফ্রেশার দিতে পারবে এবং এক্সপিরিয়েন্স হলে এক্সপিরিয়েন্স দেবে। ধরো কেউ ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়েছে, ফ্রেশার্স দিয়ে কন্টিনিউ করবে, তোমাদের সামনে কিন্তু নেক্সট স্টেপ 3 নম্বর স্টেপটা চলে আসবে। তা এবার 3 নম্বর স্টেপ তোমরা গেলে, এই 3 নম্বর স্টেপটা গেলে তোমাদের এখানে দেখো যতক্ষণ না তোমরা এই ডিটেলসটা দেবে ততক্ষণ তোমাদের কিন্তু 3 নম্বর স্টেপটা খুলবে না। তা আমি যেহেতু ডিটেলস দিইনি সেই জন্য কিন্তু 3 নম্বর স্টেপটা খোলেনি। তা 3 নম্বর স্টেপ খুললে এখানে কি দেখা যাবে, how can we get in touch with you, মানে কিভাবে তোমার সঙ্গে টাচ করতে পারে, তার জন্য তোমাকে তোমার যে ডকুমেন্ট বা তোমার যে কন্ট্যাক্ট ডিটেলস সেই সমস্তগুলো চাইবে, সেই সমস্তগুলো দিয়ে ফিল আপ করলেই তবে তোমার সেখানে কিন্তু ফর্ম ফিল আপটা সাবমিট হবে। তা এই যে নোটিশ যেটা দেখালাম, এই নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু এই এই ক্রাইটেরিয়াগুলো বা এই এইভাবে ফিল আপ করতে হবে। তা আমি বোঝাতে পারলাম যে তোমরা কোথায় যাবে। তা তোমাদের আমি আবার বলেছি সংক্ষেপে, দেখো বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে গেলে সেখান থেকে কেরিয়ার বা জয়েন our টিমে গিয়ে তোমরা এখানে ফার্স্ট যেটা রয়েছে, ফার্স্ট যে বটনটা কোন ডিপার্টমেন্ট এবং লোকেশান কি তোমার চুজ করে, সেকেন্ড হচ্ছে put you about yourself, তোমার ডিটেলস দিতে হবে, থার্ড হচ্ছে how can we get in touch with you, এবং কিভাবে তোমাকে টাচ করবে মানে কন্ট্যাক্ট করবে বন্ধন ব্যাংকে। যদি তোমার বায়োডাটা বা তোমার ডিটেলসগুলো পছন্দ হয় তখন তোমাকে কিভাবে কন্ট্যাক্ট করবে, দিয়ে কন্টিনিউ করলে তোমরা কিন্তু ওখানে চলে আসবে। তা এইভাবে তুমি তোমার অ্যাকর্ডিং টু this advertisement তোমরা এইভাবেই কিন্তু বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারো চাকরির জন্যে। তো বন্ধু তোমরা দেখতে পেলে আমি তোমাদের পুরো A to Z দেখালাম তোমাদের। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, মানে কিভাবে আবেদন করবে, কি কি পোস্টের জন্য, কোন পোস্টটা তোমাদের জন্য ভালো হবে, তার জন্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর আরও যদি কোনো গাইড দরকার হয় তাতে আমাকে কমেন্ট করো, এবং আমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেও যোগাযোগ করো, আমি তোমাদের সেখান থেকে গাইড করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।